নৌকাডুবির আগেই নৌকা থেকে ঝাঁপ দিল স্কুল পড়ুয়ারা। ঘটনায় আহত বেশ কয়েকজন স্কুল পড়ুয়া। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হুগলি জেলার খানাকুলের ঘোষপুর এলাকায়। জানা গেছে, দ্বারকেশ্বর নদের নরেন্দ্রচক খোয়াঘাটে খেয়াঘাটে পারাপারের সময় একটি নৌকাডুবির আশঙ্কা দেখা যায়। নৌকাটিতে স্কুলের ছাত্রছাত্রীরা ছিল। দ্রুত নৌকা থেকে দ্বারকেশ্বর নদীর জলে ঝাঁপ দেয় পড়ুয়ারা। স্থানীয়দের দ্রুত প্রচেষ্টায় সকলকেই নিরাপদে উদ্ধার করে। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান খানাকুল থানার পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন পড়ুয়াদের। স্থানীয়রা স্থায়ী ফেরিঘাটের দাবি জানান।
ঘটনাটা যে হ্যাঁ ঘটনাটা যে নৌকোটা আছে, এই নৌকোটা দশ বারো জন স্কুলের ছেলে মেয়ে উঠেছে।
একটু জোরে বলো।
ওঠার পরে একটা দিক কাত হয়ে যাওয়ার পরে যখন জল উঠেছে, ডুবো ডুবো অবস্থা, সেই অবস্থায় ছেলেরা লাফঝাঁপ দিয়ে যে যার প্রাণের ঝুঁকি আছে সে লাফ দিয়ে যে যার মানে বাঁচার চেষ্টা করেছে। তাতে করে দেখা গেছে কারো চোট লেগে গেছে, কারো পায়ে আঘাত লেগেছে, কারো শরীরে আঘাত লেগেছে, বিভিন্ন রকম বিষয় হয়েছে। হওয়ার কারণেই যা খবর পেয়েছি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। ছুটে এসে স্কুলে গেছি, মাস্টারমশাইদের সাথে কথা বলেছি। তারপর বিডিও সাহেব এলেন, দেখলেন বিষয়টা পরিদর্শন করে উনি একটা হ্যাঁ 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 এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি উনি এসেছিলেন।
প্রশাসন এসেছিলেন ঘটনাস্থলে?
তারপর আপনার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উনি এসেছিলেন। ওনারা একটা দেখে কথা দিয়ে গেছেন, কিছু একটা পাকাপোক্ত ব্যবস্থা করবেন। আমরা একটা ইমিডিয়েটলি নৌকোর আবেদন করেছি যে যে নৌকাটা খেয়া পারাপার হচ্ছে এটা খেয়া পারাপারের মতো নৌকা নয়। তো ঘটনাটা ঘটেছে একদম ফার্স্ট আওয়ার স্কুল টাইমেই।
কখন ঘটনাটা ঘটেছে দাদা? আচ্ছা, কিভাবে ঘটলো?
ওই যেটা মানে দশ বারো জন ওঠার পরে নৌকাটা তিলতিল করছিল, এদিক ওদিক দোলার কারণে আপনার নৌকোতে জল মানে ডোবার পরিস্থিতি হয়ে গেছিলো, জল উঠে গিয়ে ডোবার পরিস্থিতি হয়েছিল। মানে নৌকাটা ডোবেনি, কিন্তু আর কিছুক্ষণ হলে ডুবে যেত। সেই কারণে বাচ্চারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদীতেও পড়ে গেছিল, তাদেরকে তোলা সম্ভব হয়েছে?
হ্যাঁ তার দিকে তোলা সম্ভব হয়েছে। দু একজনের চোট লেগেছে, আঘাত লেগেছে।
কি চাইছেন এখন? সামনে তো একটা হাই স্কুল রয়েছে, অর্থাৎ স্কুলের নাম,
হ্যাঁ, এটা এটা দেখুন, এই স্কুলের নাম রামকৃষ্ণ বিদ্যাপীঠ, পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
আচ্ছা, কি চাইছেন এখন?
চাই হ্যাঁ, বর্ষা কেন আমাদের দীর্ঘদিনের দাবি প্রশাসনের কাছে, আমাদের আমরা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছি আমাদের এখানে একটা কংক্রিটের ব্রিজের ব্যবস্থা করে দিতে স্কুলের স্বার্থে।
বর্ষা আসলেই তো বাচ্চাদেরকে জীবন মুঠো করে। আচ্ছা,
সাধারণ মানুষটা অনেক পরে, স্কুলটা যেহেতু আছে, স্কুলের সাথে বহুদিন ধরে বহুদিন ধরে আমরা দাবি করে আসছি প্রশাসনের কাছে যে আমাদের একটা পাকাপোক্ত কোনো ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা আমরা পাইনি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বেরা, এটা নরেন্দ্রচক।
এটা কোন জায়গা?
কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে?
এটা ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, ব্লক খানাকুল এক।
ব্লক? আপনার নাম আরেকবার?
আমার নাম প্রশান্ত বেরা।
খানাকুল থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।